উচ্চতর গণিত প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে এমসিকিউ, সিকিউ এবং ওয়ান শট সব কিছুই আমরা এক জায়গাতে গুছিয়ে দিয়েছি, আর সেটা হচ্ছে টার্গেট A+ 2025 এই ফ্রি কোর্সটাতে। তুমি একটু খেয়াল করে দেখো, আমাদের উচ্চতর গণিত প্রথম পত্র 100 নম্বরের প্রস্তুতি। এখানে গেলে তুমি প্রথমে পাবে টপ 200 এমসিকিউ। এই টপ 200 এমসিকিউতে তুমি যদি ক্লিক করো তাহলে তুমি দেখবা যে আমার, তোমাদের মাহির আসিফ ভাইয়া, তোমাদের শুভ ভাইয়ার যে ভিডিওটা সেটা চলে আসবে এবং এখান থেকে তুমি পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে। একই রকমভাবে এই এমসিকিউটা সলভ করার পর তোমাদের মনে হতেই পারে যে ভাই আমরা চ্যাপ্টার ভিত্তিক সিকিউ, শুধুমাত্র সিকিউ সলভ করব, তাহলে তোমরা হচ্ছে এন গেমের এই ক্লাসগুলো সব করবে। দেখো এই যে সরলরেখা আছে, বৃত্ত আছে, ত্রিকোণমিতি, লিমিট অন্তরীকরণ, যোগজীকরণ, এমসিকিউ সিকিউ গেল। এখন তোমার কাছে মনে হতে পারে যে ভাই আমার কাছে আমার একটা টপিকে প্রবলেম হচ্ছে বা আমার একটু সবগুলো বিগত বছরে আসা প্রশ্নগুলো একটু সলভ করা দরকার, তাহলে কি করব? তাহলে তোমাকে অবশ্যই ওয়ান শট ক্লাসগুলো করতে হবে। এই যে দেখো আমরা এরপরে হচ্ছে ওয়ান শট ক্লাসগুলো অ্যাড করছি। তুমি যদি ম্যাট্রিক্স নির্ণয়কে ক্লিক করো তাহলে তোমাদের মাহির আসিফ ভাইয়ার যে ক্লাসটি আছে এই ক্লাসটি প্রায় 4.5 ঘন্টা, এই ক্লাসটা পাবা এবং তার নিচে তুমি পিডিএফ পাবা। ঠিক একই রকমভাবে দেখো সরলরেখা আছে, বৃত্ত, তারপর ত্রিকোণমিতি, অন্তরীকরণ, যোগজীকরণ, এই সবগুলো ক্লাস আমরা তোমাদের দিয়ে রেখেছি। তার মানে দেখো এমসিকিউ, সিকিউ, ওয়ান শট, তোমার যখন যেটা প্রয়োজন তুমি সবগুলো কিন্তু একবারে পেয়ে যাচ্ছ। আর এটার জন্য অবশ্যই তোমাকে টার্গেট A+ free enrol করতে হবে। আর আমরা যেটা তোমাকে সাজেস্ট করবো সেটা হচ্ছে যে যদি তুমি পারো তাহলে আজকের দিনে সেকেন্ড পেপারে যে টপ 200 এমসিকিউ আছে, সেকেন্ড পেপার, এই যে দেখো দ্বিতীয় পত্র, সেকেন্ড পেপারে টপ 200 এমসিকিউ, তুমি এটা আজকে কমপ্লিট করে রাখতে পারো। এটা হচ্ছে আমাদের বাছাই করা যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলোর উপর একটা ভিডিও এবং সেই ভিডিওর পিডিএফটা আমরা নিচে দিয়ে রেখেছি। তুমি যদি পিডিএফ এখানে ডাবল ক্লিক করো তাহলে কিন্তু তোমার পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। এখন অনেকে বলতে পারো যে ভাই আমরা আসলে এটা বা এই ইন্টারফেসে বা এই ক্লাসগুলো কীভাবে পাবো? তো তোমরা অলরেডি আমাদের টার্গেট A+ কোর্সে অনেকে ইনরোল অবস্থায় আছো 0 টাকা দিয়ে, বা যদি তুমি এখনও ইনরোল অবস্থা না থাকো তাহলে আমাদের বন্দিপাঠশালা.এডুকেশনসে যাবা, অথবা তুমি গুগল ক্রোমে যদি জাস্ট খালি লিখো টার্গেট A+ 2025 তাহলে আমাদের এই কোর্সটা চলে আসবে। তো এখানে যাওয়ার পরে এই যে দেখো আমাদের ওয়েবসাইটে এই যে ফ্রি কোর্স, ফ্রি কোর্সে তুমি যাবা, ফ্রি কোর্সে তুমি যাবা, যাওয়ার পরে এখান থেকে তুমি কোর্সটি, মানে আমার এখানে কোর্সটি শুরু করুন আসছে, বা এখানে তোমাদের আসবে যে কোর্সটি কিনুন। তো যেহেতু 0 টাকা তার মানে তোমার 1 টাকাও কাটবে না। তো তুমি যখন কোর্সটা শুরু করবা তখন আসলে তোমার এই জায়গাটাতে চলে আসবে, দেখো তোমার এইটা চলে আসবে। তো এই যে my course আছে, my course মানে কি তোমার কোর্সটা চলে আসবে এখানে, মাই কোর্সে তুমি যাবা। তারপর এই যে দেখো HSC 2025 free course, তো এখান থেকে তুমি ক্লাস শুরু করবা। ক্লাস শুরু করা নিয়ে ক্লিক করো, তারপর হচ্ছে লাইভ ক্লাস অ্যান্ড ক্লাস নোটে ক্লিক করবা। তারপরে এই জায়গাতে বিষয়সমূহ দেখো, এখানে আসে তোমরা অনেকে একটু ভয় পেয়ে যেতে পারো যে কি হচ্ছে এখানে, বাট কিছুই না। বিষয় সময় এখানে ক্লিক করবা, এই যে হায়ার ম্যাথ, হায়ার ম্যাথে গিয়ে ক্লিক করবা, তারপর তুমি যে হায়ার ম্যাথে সব কিছু একবারে পেয়ে যাবা।
তার মানে আমার সাজেশন থাকবে, তোমরা যদি সব কিছু গোছানো আকারে একবারে পেতে চাও তাহলে অবশ্যই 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 তুমি হচ্ছে এই টার্গেট এ প্লাসের সবগুলো ক্লাস দেখো, তাহলে ইনশাআল্লাহ তোমার হায়ার ম্যাথে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র নিয়ে কোনো প্রেশার থাকবে না। এবং দ্বিতীয় পত্রে যে আমাদের দ্বিতীয় পত্রে যে বাকি যে ভিডিওগুলো আছে আমরা এগুলো সবগুলো আজকে রাতের মধ্যে ইনশাআল্লাহ অ্যাড করে দিব। তো এই ফার্স্ট পেপারে সব অ্যাড করা আছে, তবে এগুলো তোমরা দেখা শুরু করে দাও।